বাড়াইতেছে। আমরা স্কুলের বিরুদ্ধে বলি, কলেজের বিরুদ্ধে বলি, মানে আমি তো এখন ইদানিং চ্যালেঞ্জ দিই, কসম খাই, এই যুবকেরা কোন হুজুর বুঝাইলেও ফিরবি না, কলেজের পড়া পড়বি, স্কুলে পড়বি, ভার্সিটিতে পড়বি, ওখানে পড়তেই হবে, ওখান থেকে ফিরা যাবে না। আমার মাদ্রাসায় ভুলেও আসবি না। আমার মাদ্রাসার আলেম ওলামা হওয়ার বহু ছাত্র আছে, কোনো দরকার নাই তোমার স্কুল বাদ দিয়ে এখানে আসা। আমার দরকার, আমার দেশে আলেম ওলামার অভাব নাই, অভাব আমার দেশে আদর্শ ডাক্তার নাই, আদর্শ ইঞ্জিনিয়ার নাই। আমার দেশে আদর্শ ডাক্তার দরকার, আদর্শ ইঞ্জিনিয়ার দরকার, আদর্শ এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, ওসি, ডিসি, এসপি দরকার। সবাই পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেলে আমগো এই সোনার বাংলা বেহেশতের বাগান হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও মুমিনের দল, বেঈমানের কয় নাই মুসলমান হইয়া মর। আল্লাহ কয় এ মুমিনেরা মুসলমান হইয়া মর, কারণ বেঈমানের জান্নাত আমি দিব না, জান্নাত পাবে মুমিন। আর ওই জান্নাত যদি পেতে চাও, কলবটারে গুনার থেকে পাক করো। পেছনের গুনার থেকে পাক করার মেডিসিনের নাম তওবা, কান্নাওয়ালা তওবা। সামনের জীবনে গুনাহ করবা না, সেই জন্য লাগবে তাকওয়া। আর তাকওয়া অর্জন করার একমাত্র মাধ্যম হলো খাঁটি আল্লাহওয়ালা, যাদের বয়ান শুনলে দিল নরম হয়, যাদের বয়ান শুনলে চোখে পানি আসে, যাদের কাছে গেলে বে আমলওয়ালা আমলওয়ালা হয়, এদের কাছে যাইয়া তাদের নেক নজর নাও। তারা যদি একটু মোহাব্বতের নজরে তাকায় আর আমার মাওলার কাছে যদি দোয়া করে, আমার আল্লাহ হেদায়াতের বাতি কলবে জ্বালায় দিবে। কয়দিন আর বাহাদুরি করবারে বাবা? এই মহামারী করোনায় কত বাহাদুর কবরে চলে গেল। কই যমুনা গ্রুপের মালিক করোনায় ধরলো, টাকার অভাব নাই, চিকিৎসারও কোনো ঘাটতি নেই, তারপরও বাঁচাইতে পারলো না। ও যুবকেরা, কয়দিন আর বাঁচবা? আর আমার আল্লাহরে বলো, আল্লাহ নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীজির সুন্নতের বিরোধিতা করব না, উলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে চলবো, নামাজ পড়ব, নবীজির সুন্নত অনুযায়ী চলবো। তওবা করার যদি কারো বাবা নিয়ত হইয়াই থাকে, খাঁটি তওবার নিয়তে মাওলার দরবারে হাত উঁচু করে দেখায় দাও, আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন।
আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ইয়া আল্লাহ, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি। আজকে গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। গুনার কারণে আজকে সম্মান কমতেছে, মানুষের মোহাব্বত ভালোবাসা কমতেছে। গুনার কারণে আমার চেহারা নষ্ট হয়ে যাইতেছে, গুনার কারণে আমার ব্যবসায় বরকত নাই, গুনার কারণে আমার রুজি রোজগারে বরকত নাই, গুনার কারণে আমার পারিবারিক জীবনে শান্তি নাই, গুনার কারণে আল্লাহ আমরা বড় অসহায় হয়ে পড়ে আছি। আজকে এই ময়দানে আমরা হাত তুলেছি, আর গুনাহ করব না বলে তওবার নিয়ত করেছি। আয় আল্লাহ, জাহান্নামে যেতে চাই না, দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের গরম।